সম্প্রতি টালিউড অভিনেত্রী রিয়া গাঙ্গুলী ও তার স্বামী অরিন্দম চক্রবর্তীর দাম্পত্য কলহ প্রকাশ্যে এসেছে। প্রায় ৮ মাস ধরে সম্পর্কের টানাপোড়েন চললেও সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে এতদিন কোনো আইনি পদক্ষেপ নেননি রিয়া। তবে সম্প্রতি এমন কিছু জানার পর তিনি বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। রিয়া জানিয়েছেন, অরিন্দম প্রতি সপ্তাহে ছেলেমেয়েদের সঙ্গে দেখা করত, তবে কয়েক মাস ধরে সেটা অনেক কমে গেছে। তখনই আমার সন্দেহ জাগে। অভিনেত্রীর দাবি, অরিন্দমের এক পরকীয়া প্রেমিকা রয়েছে, যিনি দমদম ক্যান্টনমেন্টে তাদের শ্বশুরবাড়িতে নিয়মিত যাতায়াত করেন এবং মাঝে মধ্যে সেখানেই রাত্রে থাকেন। রিয়া বলেন, আমি যখন অসুস্থ শাশুড়িকে দেখতে ছেলেমেয়েদেরকে নিয়ে শ্বশুরবাড়ি যাই, তখন জানতে পারি প্রেমিকা নিয়মিত ওই বাড়িতে আসে। এমনকি বেডরুমে সেই নারীর অনেক জিনিসও দেখেছি। রিয়া অভিযোগ করেন, অরিন্দম এখন আপোষ মীমাংসার মাধ্যমে বিচ্ছেদ চাচ্ছেন। তিনি ছেলেমেয়েদের নিজের কাছে রাখতে চান এবং রিয়াকে কোনো খরপোশও দিতে রাজি না। কান্নাজড়িত কণ্ঠে রিয়া বলেন, আমি ছেলেমেয়েদেরকে কিছুতেই ছেড়ে দিতে পারবো না। ওরা একটা সুস্থ পরিবেশে বড় হোক, আমি এটাই চাই। অর্থনৈতিক কারণেই কাজ শুরু করার চেষ্টা করছি। খুব শীঘ্রই ধারাবাহিকে ফিরব।